নমস্কার বন্ধুরা, আমি বাসন্তী, বাসন্তীর কিচেনে আজকে বানাবো খিচুড়ি। দেখো আজকে মেঘলা আকাশ করেছে, বাড়িতে আজকে সবাই বলছে যে আজকে খিচুড়ি করলে খুব মজা হয়। চলো আমি আজকে খিচুড়ি বানাচ্ছি, আশা করছি সবার ভালো লাগবে। আর যারা যারা খিচুড়ি খেতে পছন্দ করো আমার বাড়িতে আসতে পারো, আমি খিচুড়ি খাওয়াবো। ও খিচুড়ির জন্য আজকে নিয়েছি আলু, কুমড়ো, গাজর, এদিকে সোয়াবিন আর আলু ভাজা, খিচুড়ি দিয়ে আলু ভাজা, আর হচ্ছে বাঁধাকপি। এই দিয়ে আজকে খিচুড়ি বানাবো। আর দুটো ডিম নিয়েছি, লাস্টে ডিম ফাটিয়ে খিচুড়ির মধ্যে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এখন আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি তেল দিয়ে দেবো। এই যে কড়া বসিয়ে দিয়েছি, আলু ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে তেলটা তেতে গেছে। এবার আলু ভাজার জন্য যে আলু কেটে রেখেছিলাম কড়াইতে দিয়ে দিচ্ছি। আগে থেকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। সিদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে দিই। খিচুড়ির জন্য আমি পাঁচশো গ্রাম চাল নিয়েছি, আর এই যে মুগ ডাল আর মসুর ডাল একসাথে, ওটাও তিনশো গ্রাম। এবার এই চাল ডালে একসাথে মিশিয়ে দেবো। এবার ভালো করে ধুয়ে নেবো, খিচুড়ি নিয়ে আসি। দেখো আলু ভাজাটা আমার হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আবারও কড়াইতে তেল দিয়ে দিচ্ছি খিচুড়ি আলু ভাজার জন্য। আলু যে কুমড়ো এই যে গাজর নিয়েছিলাম সেইগুলো সব এবার ভেজে নেবো এক এক একে একে। কড়াইতে আলুগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। সব সবজিগুলোকে একটু ভালো করে ভেজে নেবো। খিচুড়ির সব সবজি একটু ভালো করে ভাজতে হবে। চাপা দিয়ে দিচ্ছি। দেখো কুমড়া আর আলুটা ভাজা হয়ে গেছে, এটাও তুলে নেব। দেখো মশলা বাটা জলের সাথে আমি হলুদ লঙ্কা গুঁড়ো আমি পেস্ট করব, সেই জন্য আমি দু চামচ হলুদ গুঁড়ো দিচ্ছি আর দু চামচ লঙ্কা গুঁড়ো দিচ্ছি। ভালো করে একটা আগে থেকে আমি পেস্ট বানিয়ে রেখে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। সবজিগুলো সব ভাজা হয়ে গেছে। এবার খিচুড়ির মশলা করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিচ্ছি তেলের উপরে, চিনি দিলাম একটু কালারের জন্য। আর হচ্ছে দুটা তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দুটো গোটা জিরে দিচ্ছি ফোড়নে, গোটা জিরে দিচ্ছি, এটা দিতেও পারো নাও দিতে পারো। এবার আমি কাঁচা লঙ্কা আগে থেকে কেটে রেখেছিলাম দুটো, এবার পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিতে হবে।
দেখো পেঁয়াজটাও লাল লাল করে ভেজে নিয়েছি। এবার রসুন বাটা, আদা বাটা একে একে দিয়ে দেবো। রসুন বাটা দিয়ে দিচ্ছি। দেখো রসুনটাও ভাজা হয়ে গেছে, এবার আদা বাটাটা দিয়ে দিচ্ছি। টমেটো কুচানোটাও দিয়ে দিচ্ছি। এক চামচ নুন দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা ভালোভাবে গলে যায়। বন্ধুরা চেষ্টা করবে টমেটোর যখন টমেটোটা ভাজবে একটু নুন দেওয়ার, কেননা নুন যদি আমরা টমেটোর মধ্যে দিই টপ করে নুন গলে যাবে টমেটোটা, সেই জন্যে নুনটা দেওয়া। খিচুড়ির হচ্ছে মশলাটাই হচ্ছে মেন, ভালো করে। এবার আমি লঙ্কা হলুদের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিচ্ছি। গুঁড়া দিয়ে দিচ্ছি এক চামচ। কষানো হয়ে গেছে, এবার আমি অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। ধুয়ে রেখেছিলাম এই যে চালটা, এবার আমি মশলার মধ্যে তুলে দেব। বন্ধুরা এই খিচুড়ি বানালে অবশ্যই এই রকমভাবে বানাবে, চাল চালের চাল ডাল মশলার সাথে একটু ভেজে নেবে, তাহলে খিচুড়িটা খেতে ভালো লাগে। কিন্তু অনেকে কি করে যে হাঁড়িতে জল দিয়ে চাল আর ডাল কিনা সিদ্ধ করতে দেয়, কিন্তু এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাবে। এই যে চালভাবে বানিয়ে বানালাম, এইভাবে ফলো করবে, এইভাবে খিচুড়িটা বানাবে, খুবই ভালো লাগবে। দেখো চালটাকে আমি মশলার সাথে এরকম ভেজে নিচ্ছি দু চার মিনিট ধরে। এইভাবে চালটাকে ভালো করে, চাল ডালটাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখো আমি উনানে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি খিচুড়ির জল গরম করতে। এবার আমি খিচুড়ির যে চালটা লেড়ে রেখেছিলাম সেটা এখন আমি হাঁড়ির মধ্যে সিদ্ধ হওয়ার জন্য আমি দিয়ে দেবো। এইভাবে খিচুড়িটা বানাবে, খুবই ভালো লাগে খেতে। দেখো খিচুড়িটা ফুট এসে গেছে। এবার আমি সবজিগুলো যে ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো হাঁড়ির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। একটু খুন্তি দিয়ে একটু ঘেঁটে দিচ্ছি। এবার পরিমাণ মতো আমি নুন দিয়ে দিচ্ছি। দেখো চালগুলো হাফ সিদ্ধ হয়েছে, এখনও লাগবে। দেখো খিচুড়িটা আমার হয়ে গেছে, পুরো এক হাঁড়ি হাঁড়ি ভর্তি হয়ে গেছে। চালটাও সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এখন কিনা খিচুড়িকে সবসময় খুন্তি নাড়তেই থাকতে হবে, না হলে কিনা নিচে বসে যায়। দেখো খিচুড়ির হাঁড়ি আমি উনান থেকে নামিয়ে নিয়েছি। এবার দু চামচ ঘি দিয়ে দিচ্ছি।
আজকে আমি ডিম দিব ভাবছিলাম, কিন্তু তোমাদের দাদা ভাই বলছে না ডিম দিতে হবে নি, তুমি একটু ঘি দিয়ে আজকে বানাও। সেই জন্য আমি ডিম দুটো দেখো রেখে দিয়েছি, ডিম দুটো ভাজা করে খিচুড়ির সাথে খাবে। এবার চাপা দিয়ে এখন দেখো আমাদের খিচুড়ি খাওয়ার দর্শক এসে গেছে। এই যে আমার জায়ের মেয়ে আর জায়ের ছেলে বলছে বড় মা খিচুড়ি বানাচ্ছ আমরা খাবো নি? আমি বলি কেন খাবি নি, এলেই হবে। ওই জন্য এসে গেছে চান করে। ওদিকে আমি খিচুড়িটা এখন দিয়ে দিচ্ছি। জায়ের মেয়ে খেতে পারবে নি, কিন্তু তার তবু আনন্দ, সে খাবে। এই যে ডিম ভাজা আর আলু ভাজা। আচ্ছা লোক খাও, গরম, দাঁড়াও আমি খাইয়ে দেবো। দেখো বন্ধুরা, দেখো মেয়ে কীরকম আলু ভাজা খাচ্ছে। খিচুড়িতে ঝাল গরম, সেই জন্য ও আলু ভাজা খাচ্ছে। ও আজকে আলু ভাজাটাই খাবে। আবির, আজকে খিচুড়িটা কেমন হয়েছে?
হেব্বি সুন্দর হয়েছে।
বর্ষার দিনে এরকম খিচুড়ি আর আলু ভাজা গরম গরমে।
হুম।
বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আবার কালকের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। বল টাটা করে দে সবাইকে।
টাটা।
কচি টাটা টাটা, সবাই ভালো থাকবে।